নমস্কার বন্ধুরা, Mousumi kitchen and vlog-এ আপনাদের সবাইকে স্বাগত। আপনারা তো অনেক রকমভাবেই মাছ রান্না করে খেয়েছেন, একবার হলেও আমার মতো করে এইভাবে মাছ রান্না করে দেখুন, স্বাদ কিন্তু মুখে লেগে থাকবে। বাড়ির ছোট থেকে বড় সবাই তৃপ্তি সহকারে খেয়ে নেবে। তো চলুন বন্ধুরা, আর দেরি না করে রেসিপিটি দেখে নিন। এখানে আমি 7 পিস পাবদা মাছ নিয়ে নিয়েছি। এবার পাবদা মাছের মধ্যে স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার লবণ হলুদটা পাবদা মাছের গায়ে খুব ভালোভাবে মাখিয়ে নেব। আমি আজকের এই রেসিপিটি পাবদা মাছ দিয়ে বানাচ্ছি। আপনারা চাইলে রুই, কাতলা কিংবা অন্যান্য যে কোনো টাটকা মাছ দিয়েই এই রেসিপিটি বানিয়ে ফেলতে পারেন। একঘেয়ে মাছের ঝোল খেতে খেতে যখন বোর হয়ে যাচ্ছেন, একবার হলেও এই রেসিপিটি ট্রাই করে দেখতে পারেন। মুখের স্বাদ কিন্তু একদমই ফিরে আসবে। সমস্ত মাছে খুব ভালোভাবে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এবার গ্যাসের ওভেন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইয়ের মধ্যে 1 চামচ পরিমাণ গোটা জিরে আর 1 চামচ পরিমাণ গোটা ধনে শুকনো খোলায় ড্রাই রোস্ট করে নেব। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে ড্রাই রোস্ট করে নিলাম। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম 5 কোয়া রসুন আর 4টে কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই আপনারা স্বাদ মতো দেবেন। রসুন আর কাঁচা লঙ্কাও দেখুন ড্রাই রোস্ট করে নিয়েছি। এবার রসুন কাঁচা লঙ্কাগুলো উঠিয়ে নিচ্ছি। অন্যদিকে একটি কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। অবশ্যই রান্নাটি আজকে আমি সর্ষের তেলে করছি, আপনারা চাইলে সাদা তেলেও করতে পারেন। যখন তেল খুব ভালোভাবে গরম হয়ে যাবে তখন এর মধ্যে লবণ হলুদ মাখানো পাবদা মাছগুলো দিয়ে দিচ্ছি। অবশ্যই পাবদা মাছ ভাজার আগে তেলটা খুব ভালো করে গরম করে নেবেন, নাহলে কিন্তু মাছগুলো কড়াইয়ের নিচে আটকে যাবে। মাছের এক পিঠটা ভালোভাবে ভাজা হয়ে গেলে অপর পিঠটা উল্টে দিচ্ছি। অপর পিঠটাও খুব ভালো করে ভেজে নেব। পাবদা মাছ যেহেতু খুবই নরম মাছ, তো সেহেতু এক পিঠটা খুব ভালোভাবে ভাজা হতে দেবেন, তবেই কিন্তু অপর পিঠটা উল্টে নেবেন, না হলে কিন্তু পাবদা মাছগুলো ভেঙে যাবে। দেখুন কত সুন্দর পাবদা মাছগুলো ভাজা হয়ে গেল। এবার পাবদা মাছগুলো প্লেটে উঠিয়ে নিয়েছি। এবার সেকেন্ড ব্যাচের পাবদা মাছগুলো ওই একই পদ্ধতিতে ভেজে নেব।
আবারও আপনাদের বলছি, আমি এই রান্নাটি পাবদা মাছ দিয়ে করেছি। আপনারা চাইলে যে কোনো মাছ দিয়েই এই রেসিপিটি বানাতে পারেন। একদিকে মাছগুলো ভাজা হতে থাক, অন্যদিকে মিক্সার গ্রাইন্ডারে একটি মশলার পেস্ট বানিয়ে নেব। তার জন্য ড্রাই রোস্ট করা ওটা ধনে জিরে দিয়ে দিলাম, সাথে কাঁচা লঙ্কা আর রসুনও যেটা আমি ড্রাই রোস্ট করে নিয়েছিলাম সেটি দিয়ে দিলাম, আর একটি মিডিয়াম সাইজের টমেটো দিয়ে দিলাম। এবার সামান্য পরিমাণ জল দিয়ে একটি স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। দেখুন, একটি স্মুথ পেস্ট বানানো হয়ে গেছে। আর এদিকে সেকেন্ড ব্যাচের মাছগুলো একদমই ভাজা হয়ে গেছে। এবার একে একে সেকেন্ড ব্যাচের মাছগুলো তেল থেকে তুলে নিচ্ছি। আজকে আপনাদের যদি এই মাছের রেসিপিটি ভালো লেগে থাকে, প্লিজ একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখুন, সমস্ত পাবদা মাছ ভাজা হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যেই লবণ হলুদ মাখানো লম্বা লম্বা করে কেটে রাখা বেগুনগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি দুটো বেগুন নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ মতো বেগুনটা কম বেশি করে নিতেই পারেন। বেগুন ভাজার সময় একটি ঢাকনা চাপা দিয়ে বেগুনগুলো ভাজলে বেগুনগুলো খুব তাড়াতাড়ি নরম হয়ে যায় আর তাড়াতাড়ি ভাজাও হয়ে যায়। দেখুন, 2 থেকে 3 মিনিটের মধ্যে বেগুনগুলো সব ভাজা হয়ে গেছে। এবার বেগুনগুলো একটি পাত্রে উঠিয়ে নিচ্ছি। সমস্ত বেগুন তেল থেকে তুলে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ কালো জিরে আর একটি শুকনো লঙ্কা। ফোড়ন ভালোভাবে ভাজা হয়ে গেলে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা 2 থেকে 3 মিনিট খুব ভালো করে ভেজে নেব। ভেজে নেওয়ার পর যে মশলার পেস্টটি বানিয়েছিলাম, টমেটো, লঙ্কা, ধনে, জিরে আর রসুনের, সেই পেস্টটি দিয়ে দিলাম। পেস্টটি দিয়ে দেওয়ার পর খুব ভালোভাবে নাড়াচাড়া করে কষিয়ে নেব। কষাতে কষাতে কিছু ড্রাই মশলা দিয়ে দেব। দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো, সামান্য পরিমাণ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর স্বাদ মতো লবণ, আর দিয়ে দিলাম স্বাদ মতো চিনি স্বাদের ব্যালেন্সের জন্য। আর 3টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। সমস্ত মশলা খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। পাশ থেকে যখন তেল ছাড়তে শুরু হয়ে যাবে তখন পরিমাণ মতো গরম জল দিয়ে দিচ্ছি। আপনারা কীরকম ঝোল রাখতে চান সেই পরিমাণে জলটা দিয়ে দেবেন। জল দিয়ে দেওয়ার পর এর মধ্যে ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দিলাম, যাতে বেগুনের ভিতর মশলাটি খুব ভালোভাবে ঢুকে যায়। বেগুন দিয়ে দেওয়ার পর আরও সামান্য পরিমাণ জল দিয়ে দিলাম।
আর দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণটা কম মনে হচ্ছিল, তাই আরও কিছুটা পরিমাণ লবণ অ্যাড করে দিলাম। আর মাছের ঝোলটি আরও 5 মিনিট মতো ফুটিয়ে নেব, যাতে বেগুনের মধ্যে খুব সুন্দরভাবে মশলাগুলো ঢুকে যায়। মিনিট পর ওই ঝোলের মধ্যে ভেজে রাখা পাবদা মাছগুলো দিয়ে দিচ্ছি। পাবদা মাছগুলো ঝোলের মধ্যে একে একে দিয়ে দেওয়ার পর পাবদা মাছগুলো আরও 5 মিনিট মতো ফুটিয়ে নেব, যাতে পাবদা মাছের মধ্যে সমস্ত মশলা ভালোভাবে ঢুকে যায়। 5 মিনিট পর ফিরে এসেছি আর আপনাদের দেখাচ্ছি, দেখুন পাবদা মাছের ঝোল খাবার জন্য একদমই রেডি হয়ে গেছে। নামানোর আগে সামান্য পরিমাণ ধনিয়া পাতা ছড়িয়ে দিলাম। এখানে আর কিছু আদার্স কোনো মশলার ব্যবহার করব না। এইভাবে একবার পাবদা মাছের ঝোল বানিয়ে দেখুন, সবাই দেখবেন তৃপ্তি সহকারে খেয়ে নেবে। আপনারা তো অনেক রকমভাবে মাছের রেসিপি বানিয়েছেন, একবার হলেও এইভাবে মাছের রেসিপি বানানোর জন্য আপনাদের কাছে অনুরোধ রইল।